আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আমি বিনু চলে আসলাম আপনাদের জন্য আমার নতুন আরেকটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে ঈদ স্পেশাল ডাবের পুডিং। একটা ছাঁকনির সাহায্যে ডাবের পানিগুলোকে ছেঁকে নিব। ডাবের পানি দুই কাপের মতো হয়েছে, এজন্য আমরা আগার আগার পাউডার দিচ্ছি এক চা চামচের মতো, সেই সাথে দুই টেবিল চামচের মতো দিচ্ছি চিনি। দিয়ে আমরা এটাকে ভালোভাবে নেড়ে নিব।
এবার ডাবের পুডিংটা অল্প আঁচে চুলার উপরে বসাইছি। এবার যতক্ষণ পর্যন্ত না ফুটবে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে অনবরত নাড়তে থাকবো। আমাদের ডাবের পানিটা বলক চলে আসছে, এবার আমরা এটাকে নামিয়ে ঢেলে নিব।
বাটিতে ডাবের পানিটাকে ঢেলে নিব। আমাদের যে ডাবটা ছিল এটা লেয়ার একদম পাতলা হয়েছে, সেই লেয়ারটা আমরা এখানে দিয়ে দিতেছি। আর এখানে কিছু নারকেল আমি আগে থেকে করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে দিব। এই তো আমাদের ডাবের পুডিংটা বসে গেছে, জমে গেছে। এটা ফ্রিজে রাখার পরে আপনাদের যদি ভালো লাগে এইভাবে ডাবের পুডিং বানাতে পারেন। ধন্যবাদ।